মাত্র 400 টাকা। এগুলো কিন্তু হচ্ছে প্লাজো আছে মাত্র 399, প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 399 পায়জামাটা।
এটাও থাকবে সুন্দর দেখেন, এটাও সেম এটার পায়জামাটা এটা পেয়ে যাবেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের শার্টসের যারা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। ব্র্যান্ড কোয়ালিটির টু পিসের শার্টসের দেখাবো মাত্র 399 টাকায়। প্রচুর প্রিন্ট ডিজাইন আসছে, এগুলো সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে পেয়ে যাবেন। তো শুরুতে এই ডিজাইনটা দিয়ে শুরু করব। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট এবং হাতায় হচ্ছে কফ করা, হাইনেকের ভিতরে পাবেন, ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে শার্টটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এগুলো কিন্তু হচ্ছে প্লাজো আছে, প্যান্ট কাটও আছে, যার যেটা পছন্দ আর কি। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো 38 থেকে 42 বডি পরা যাবে। এটা হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে মাত্র 399 টাকা করে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর দেখেন, প্রাইস থাকবে সেম। এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন, মোমেস অ্যালেক্সের ভিতরে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 399 টাকা। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার 399-তে পেয়ে যাচ্ছেন অনলি। ওকে, এই যে হচ্ছে এটার পায়জামাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের শার্ট সেট যারা চাচ্ছেন, এরকম একটা নর্মাল শার্ট নিতে গেলেও 500 টাকা লাগবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে শার্টটা, এটার সাথে প্যান কার্ড আছে, এই হচ্ছে প্যান কার্ড, এটাও থাকবে 399 টু পিস। এটার কালার আছে টোটাল 3-4টার মতো কালার থাকবে। এটা বেস কালার ব্ল্যাক, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 399 টাকা, এটাও সেম প্রাইস। এগুলো 38 থেকে 42 যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো সবই কিন্তু হাইনেকের ভিতরে পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, এটাও পিঙ্ক কালার, প্রাইস 399 টাকা। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন 399। দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও 399 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। খুব দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম 399 টাকার, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে?
এটা একটা কালার থাকবে। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর। এগুলো কিন্তু সিনারি ডিজাইনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এটাও থাকবে 399 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।